হ্যালো বন্ধুরা, আজকে রান্না করব একটু নিরামিষ সবজি, আলু বেগুন সিম আর হচ্ছে বড়ি দিয়ে ঝোল, বেগুনও রয়েছে। এই যে কড়াই বসিয়ে দিয়েছি, ছোটো ছোটো করে সিম কেটে নিয়েছি, বেগুন কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি, আর রয়েছে বড়ি, হাতে বানানো বড়ি। এই যে গ্যাস বসিয়ে, গ্যাসের ওপরে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এবার দিয়ে দেব তেল, সরিষার তেলে রান্নাটা হবে। যে তেল গরম হয়ে গেলেই দেব শুকনো লঙ্কা, তারপরে দিয়ে দেব বড়ি ভেজে নেব। বড়িগুলো বড়ি ভেজে তুলে রাখবো। দেখেছো অল্প রয়ে গেছে, তাই আজকে অল্প বড়ি দিয়ে করছি। এই যে কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম, তারপরে এই আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো ভাজা ভাজা হলে তবে সিম দেব। এই যে আলুগুলো দিয়ে দিলাম, সমস্ত আলু একটু লাল লাল করে ভাজতে হবে একটু সময় নিয়ে। এই যে আলু ভেজে নিলাম, লাল লাল করে ভাজতে হবে। এই যে একটু লবণ দিয়ে দেব, একটু হলুদ দিয়ে দেব, তাহলে আলুর ভেতরে লবণ হলুদ ঢুকবে, তাহলে খেতে ভালো লাগবে আলুগুলো। নিরামিষ সবজি একটু ভাজা ভাজা না হলে ভালো লাগে না। ভালো করে নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নেব। দেখো খানিকটা ভাজা হয়ে গেলে এবার দেবো সিম। সিমগুলো দেয়া হয়ে গেলে একটু লবণ দিয়ে দেব, যাতে সিমের ভেতর লবণ ঢোকে। যে ভালো করে নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব। এই যে আদা মশলা করে নেবো, একটু আদা, একটু রাঁধুনি, একটু ভালো করে বাটা হয়ে গেল 1 মিনিটের মধ্যেই। আমি কখনো করিনি এই রান্নাটা, তবুও আজকে প্রথমবার ট্রাই করছি, কেমন হয়েছে জানি না খেতে, কিন্তু পরে যখন খেয়ে দেখলাম দারুণ লেগেছে তরকারিটা। এই যে বেগুনগুলো দিয়ে দিলাম, ওগুলো বেশ অনেকক্ষণ ভাজা ভাজা হয়ে গেছে। বেগুন তো বেশি ভাজতে সময় লাগে না, এই জন্য একটু পরে দিলাম। এই যে ভাজা হোক।
দেখেছো, আজকে তোমরা দেখেই নিলে আমি রান্না করছি। আমার ফেসটা না দেখালে হয় বলো, তোমরাই বলো, তাই না? ওকে, আসছি আবার রান্নাতে।
তারপর তোমাদের সঙ্গে কিছুক্ষণ কথা বলে এই চলে আসলাম। এই দেখো রাঁধুনি আদা বাটা, জিরে ভাজা মশলা, এই যে ধনে জিরে, তার মধ্যে একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, এই যে মশলাটাও দিয়ে দিলাম। আজকে শুধু কাঁচা লঙ্কারই ঝোল হবে, ঠিক আছে? লঙ্কার গুঁড়ো আমি ব্যবহার করব না। এই যে আলুটাও ভাজাই হয়ে গেছে, ভাজা করতে করতে এই যে জল গরম বসিয়ে দিয়েছি, ভালো করে কষাতে হবে। এই যে একটু মিষ্টি দিয়ে দিলাম, একটু লবণ, লবণটা দিতেই ভুলে গেছিলাম। এই যে সুন্দর করে ভালো করে কষিয়ে যে বড়িগুলো দিয়ে দিলাম। এবার দেব জল, বেশ খানিকটা জল দিয়ে দিলাম, ঝোল ঝোল হবে, ঠিক আছে? ঝোলটা খেতে দারুণ ভালো লাগে। তার মধ্যে দেখো প্রকৃতি দেখিয়ে দিলাম। এ দেখো আবার ঢেকে রেখেছিলাম, এ দেখো সব সিদ্ধ হয়ে গেছে সুন্দর করে। কেমন হয়েছে দেখতে বলো? খেতে কিন্তু দারুণ হয়েছিল, পরে খেয়ে আমি বুঝেছি খুব সুন্দর হয়েছিল। তোমরাও বাড়িতে ট্রাই করো, হ্যাঁ? আর পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করো, আর লাইক কমেন্ট শেয়ার করে দিও। ওকে, টাটা, বাই। কমেন্টের অপেক্ষায় রইলাম।